দিদি, লকডাউন চলছে, দুস্থ মানুষদের কিভাবে সাহায্য করছে?
দেখো, লকডাউন করছে মানে সব পুরো পৃথিবী স্তব্ধ, ঠিক আছে? আমাদের ভারতবর্ষ তো ছাড়ো, সারা পৃথিবী স্তব্ধ। আমাদের West Bengal এর বিভিন্ন জায়গায় রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা, সবজিওয়ালা, এরা দিন আনে দিন খায়। এদেরকে প্রত্যেক দিন ইনকাম করে ঘরে নিয়ে গেলে তবে এদের খাওয়া জোটে। সব কিছু বন্ধ হওয়াতে বহু দুস্থ মানুষ আছে যারা একদমই চাল ডাল সব কিছু কিনতে পারছে না। আমার কাছে খবর এসেছিল যে কিছু মানুষ বলছে যে আমাদের তো কিভাবে আমাদের দিন কাটবে আমরা বুঝতে পারছি না, খাওয়া জুটছে না। তো তাই আমি আমার নিজে থেকে ইনিশিয়েটিভ নিয়ে আমি কিছু চাল ডাল তেল আলু পেঁয়াজ তুলেছি। অ্যাটলিস্ট মানুষ চাল ডাল কিনলে ভাত ডাল আলু সিদ্ধ বাঙালির যে খাবার সেটা খেয়ে তো বাঁচতে পারবে। আমি একমাত্র আমার ওয়ার্ডেই, একশো একত্রিশ নম্বর ওয়ার্ডেই আমি বিভিন্ন আমাদের যে কর্মী যারা যারা সারা ওয়ার্ড ছড়িয়ে আছে তারা জানে সত্যিকারের দুস্থ কারা, সত্যি স্লিপ আছে, স্লিপ আছে। করুন না, ব্যাগটা একদম বেরিয়ে যাবে। দাঁড়া দাঁড়া,
স্লিপ আছে, ঢোকো না।
স্লিপটা দিয়ে দাও।
রিক্সা চালাই।
আমি একটু খুললাম, সুপর্ণা তোরটা আগে ছাড়তে
চলে
ছেড়ে দাও না।
চলে চলে চলে
আসুন আসুন। এ কোথায় গেল? এদিকে একটু এগোতে হবে।
স্লিপ কই, স্লিপ কই?
ব্যাগ দাও, খুলো।
দুটো ব্যাগ নিয়ে ঘুরছো কেন?
আর কি করবো?
চালা।
এক জায়গার ফটো তুলো।
এই পিন্টু কই রে? পিন্টু তুই দেখে নিস।
হ্যাঁ, লাইভে দেখ, লাইভে পঞ্চাশ জন দেখছে রে।
দিগর দিগর
কাকা চিন্তা করো না, এরপরে তোমাকে হসপিটালে পাঠাবো। কেন বলো তো?
ওই কিষানকে বলে পারি।
এনাকে একটা দিয়ে, হ্যাঁ যাও।
ছিঁড়ে যাবে।
তুই পরে আন, এরা আমাদের পরে আন। চিনি, এদের আমরা দেখি, এরা সত্যি অভাবী।
বন্ধ করো, গেট বন্ধ করো, শুনছে না। তোমার দোকান আছে, তুমি পাবে না। যাদের একদম কিছু নেই তাদের তোমায় দেওয়া যাবে না দাদা। দিদি ভাই, ওনাকে একটা দিয়ে দাও তো, এই যে সামনে ওই ওই ওনার দিচ্ছে, দাঁড়া দিচ্ছে, দাঁড়া।
ছেড়ে দাঁড়াও, নিজেদেরই ভালো
যা যা দাঁড়া, ওখানে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়া। আরে ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াও না।
বলছি, এক জায়গায় কেন?
একটু পিছনে চলো, পিছনে একটু ফাঁক ফাঁক করে দাঁড়ান, ফাঁক ফাঁক করে দাঁড়ান, নাহলে পুলিশ অসুবিধা হবে। ফাঁক ফাঁক করুন দাদা, একটু ফাঁক ফাঁক করে দাঁড়ান। একটু দাঁড়াও, দাঁড়ান, ফাঁক ফাঁক করে দাঁড়ান। হ্যাঁ, নাহলে এক্ষুনি এসে সবকে ছড়িয়ে দেবে।